এই প্রজন্মের সবথেকে বড় আবিষ্কারটি হলো একজন মানুষ তার দৃষ্টিভঙ্গি বদলে নিজের জীবনকে বদলে নিতে পারে। কোনো কিছুই থামিয়ে দিতে পারে না সেই মানুষটিকে যে একটি সঠিক মেন্টালিটির সাথে একটি বৃহৎ লক্ষ্যের উদ্দেশ্যে ছুটেছে। কোনো জিনিসই সাহায্য করতে পারবে না সেই মানুষটিকে যে একটি নেগেটিভ মাইন্ডসেট নিয়ে জীবন কাটাচ্ছে। জীবন তোমাকে এই জিনিসগুলি দেয় না যেগুলো তুমি পাওয়ার আশা করো। জীবন তোমার সামনে সেই জিনিসগুলো এনে দেয় যেগুলো পাওয়ার তুমি প্রচেষ্টা করো। তুমি যেটা করতে সক্ষম সেটা হলো তোমার ক্ষমতা। তুমি যেটা সবথেকে বেশি প্র্যাকটিস করবে সেটাই হয়ে উঠবে তোমার দক্ষতা। কিন্তু তুমি কি করবে এটা নির্ধারণ করবে তোমার মানসিকতা। যদি ক্রিকেটার ধোনি দুনিয়ার কথা শুনতো তাহলে সে আজও রেলওয়ে স্টেশনের টিকিট চেক করত। দুনিয়ার কথাতে নিজের উদ্দেশ্যটিকে কখনো বদলিও না ভাই, কারণ তোমাকে একমাত্র তুমি জানো, দুনিয়া না। যদি তোমার স্বপ্নটিকে নিয়ে কেউ হাসাহাসি করে, তোমার পিছনে তোমাকে নিয়ে তারা সমালোচনা করে, তাহলে করতে দাও, কারণ এরাই তো সেই লোক যারা কিছু করার জন্য তোমার বুকে আগুন জ্বালিয়ে তোলে। যদি সময় কখনো আমাকে এমন কোনো জিনিসের দিকে ঠেলে দেয় যেটা সবার কাছে একটি দুর্বলতা, তাহলে আমি সেই দুর্বলতাটিকে একটি শক্তিতে পরিণত করব। লাইফ যত বেশি হার্ড হবে তুমি তত স্ট্রং তৈরি হবে, আর তুমি যত স্ট্রং হবে লাইফ তোমার কাছে ততই ইজি হয়ে যাবে। তোমার সাথে ঘটা ঘটনাগুলোকে তুমি একটুও পরিবর্তন করতে পারবে না, কিন্তু সেই একই ঘটনাটিকে তুমি আলাদা আলাদা নজরে দেখতে পারো এবং একটি খুব খারাপ ঘটনার পিছনেও একটি ভালো কারণ খুঁজে বের করতে তুমি পারো। একটি খারাপ পরিস্থিতি ততটাও খারাপ হয় না যতটা খারাপভাবে তোমার মাইন্ড আমাদেরকে সেটাই দেখতে হয়। আমাদের ভবিষ্যৎ গভর্নমেন্ট কিংবা কোনো কোম্পানি নির্ধারণ করতে পারে না। আমাদের ভবিষ্যৎ আমরা নিজেরাই নির্ধারণ করতে পারবো আমাদের যোগ্যতা ও দক্ষতা দিয়ে। নিজেদের ভেতরের অলসতা ও দুর্বলতাকে যদি তুমি জায়গা দাও তাহলে তোমার যোগ্যতাগুলোও ধীরে ধীরে দুর্বল ও অলস হয়ে উঠতে শুরু করবে। অসামর্থ্যের বাহানা দিয়ে কখনো পিছনে সরে যেও না ভাই। সাহস দেখাও, যোগ্যতা দেখাও, যোগ্যতাকে সবাই কদর করে। যদি তোমার মধ্যে প্রতিভা থাকে তাহলে সুযোগ তোমার জীবনে অবশ্যই আসবে। শুধু নিজেকে প্রস্তুত রাখো আর সঠিক সময় আসার ধৈর্য ধরো। জানি আজ মুশকিল অনেক বড়, কিন্তু কাল সফলতাও অনেক বড় হবে। চিন্তার বিষয় এটা যে সময় অনেক কম, আর খুশির বিষয় এটা যে এখনো সময় আছে। সময়ের সাথে চলার প্রয়োজন নেই ভাই, নিজের সাথে নিজে প্রতিযোগিতা করো, সময় তোমার সাথে চলবে। আমি নিজের কাছে নিজে কখনো হেরে যাইনি, তো এই দুনিয়ার কি ক্ষমতা যে আমাকে হারিয়ে দেবে? নিজেকে সবসময় স্পেশাল ভাবো, কারণ ঈশ্বর কোনো কিছুই ফালতুতে বানায় না। অনুভব এমন একটি জিনিস যেটাকে কেউ কিনতে পারে না, এটা শুধু সময়ের সাথেই পাওয়া যায়। নিজের শখকে কেরিয়ার বানাও, তারপর দেখো কাজকে কাজ নয় খেলা মনে হবে। হিম্মত আর সাহস ভেতরে থাকে, বাইরে না। কারোর পরিস্থিতি দেখে তার হিম্মতের আন্দাজা লাগিও না। কিছু মানুষ শান্ত থেকেও ভেতরে তুফান ওঠাতে থাকে, আর যাদের ভেতরে এই রকম তুফান থাকে তারা মরুভূমিতেও রাস্তা খুঁজে নেয়। নিজেকে সফল বানাতে এখন এতটাই ব্যস্ত যে না কোনো উৎসবের কথা মনে থাকে, না কারোর উৎসবে যেতে ইচ্ছা করে। তবে আমি একদিন সব উৎসবেই যাব, যেদিন আমি দুনিয়ার চোখে, নিজের চোখে, সবার চোখে আমি সফল হয়ে দেখাতে পারবো। আর আমি জানি আমার ভাই বোনেরা, তোমরা পারবে, তোমাদের পারতেই হবে। All the best. আর এই ভিডিওটা যদি তোমার মধ্যে একটু জোশ এনে দিয়ে থাকে, তবে এই ভিডিওটিকে একটি লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে আমাদের bong positive ফ্যামিলির একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে যাও। কারণ দেখো পজিটিভ, শোনো positive, so always be positive.